প্রিয় দর্শক, যারা এক মাস ধরে অধীর আগ্রহে বসেছিলেন, দিতে পারছিলাম না আপনাদেরকে, সেই ছাতাটি কিন্তু চলে এসেছে। সেই ছাতাটি চলে এসেছে। এখন এটার কোড নাম্বারটা আমরা বলে দিচ্ছি। এইটা হচ্ছে, ছাতাটাকে আপনাদেরকে দেখাই। ছাতাটা হচ্ছে এই যে বহুল কাঙ্ক্ষিত ট্রান্সপারেন্ট ছাতা, অর্থাৎ বৃষ্টিতে আপনি উপভোগ করবেন। বৃষ্টি মনে হবে আপনার মাথার উপরেই পড়ছে, কিন্তু বৃষ্টি গিয়ে ছাতায় ঠেকে যাবে। জাস্ট এইভাবে ছাতার বাইরে থেকে আপনাকে দেখা যাবে, আপনি ছাতার ভিতর থেকে সব কিছু দেখতে পারবেন। বৃষ্টিটা চরমভাবে আপনি উপভোগ করবেন। আমরা বিভিন্ন কিন্তু ফাংশনে, বিভিন্ন মডেলিংয়ে, বিভিন্ন বৃষ্টির মডেলিংয়ে যে ছাতাটি সবসময় দেখি, এবং এইটি বর্তমানে একটা ট্রেন্ডিং ছাতা, অনেক দিন পাওয়া যাচ্ছিল না। ছাতার কালার হবে হচ্ছে চারটা, কয়টা? চারটা। যে দেখালাম যেটা, এটা হলো পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালার ছাতাটা। আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে কি কালার? এটা টিয়া কালার, এটা হচ্ছে টিয়া কালার। আমাদের নূর সাহেব বলে দিল এটা হচ্ছে টিয়া কালার। এইটা ছাতাটা এরকমের চার ভাঁজ থাকে, চার ভাঁজ এরকমের থাকে। এইটা হচ্ছে এরকমের, প্রথমে রড টান দিয়ে খুলতে হবে, এরপরে কলে কলের উপরে ঠেলা দিয়ে আস্তে করে ঝাঁকি দিয়ে ছাতাটা খুলে ফেলতে হবে। এটা হচ্ছে কি কালার? টিয়া কালার। আমরা টিয়া কালারটা রাখলাম, এটা এখানে পার্পেল কালারটা রাখলাম। আর কি কালার আছে একটু দেখে নেই, আর কি কালার আছে এখানে। এটা হচ্ছে কি কালার? পিঙ্ক কালার, তাই তো? এই কালারের বাংলা কি জানেন তো? বাংলা হচ্ছে গোলাপি, তাই তো? গোলাপি এখন, গোলাপি এখন শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে। এই যে পার্পেল কালার দেখিয়েছি, টিয়া কালার দেখিয়েছি, আর এটা হচ্ছে পিঙ্ক কালার ট্রান্সপারেন্ট ছাতা। এবং আরও একটি কালার আছে, সেটা হচ্ছে আর একটি না, কয়টা কালার আছে? এইটা কি কালার? এটা হচ্ছে একটু একটু ব্লু কালার টাইপেরই, এটা হচ্ছে ব্লু কালার টাইপেরই চারটা। আবার দেখিয়ে দিচ্ছি আমি, এই যে এটা, এটা হচ্ছে ব্লু কালার অথবা ফিরোজা কালার বলা হয় এটাকে। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এটা এটা হচ্ছে পিঙ্ক কালার। পানি পড়বে মনে হবে মাথার উপরে, কিন্তু পানিটা বাইরে থেকে ছাতাতে আটকে দিবে। এবং এই ছাতা নিয়ে আপনি বাইরে সব কিছু দেখতে পারবেন, আকাশ দেখবেন, ছাতার নিচে আকাশ দেখবেন, ছাতার নিচ থেকে আকাশ দেখবেন, বৃষ্টিকে উপভোগ করবেন। বৃষ্টি দেখবেন যে আকাশে কেমন মেঘ হচ্ছে, কেমন বৃষ্টি পড়ছে, আপনি বৃষ্টি সব দেখবেন, আপনার চারদিক দিয়ে বৃষ্টিটা ঝরে পড়ে যাবে। এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো উনতিরিশ।
Six two nine, code number হচ্ছে ছয়শো উনতিরিশ। এইটার বর্তমান দাম একটু বেড়েছে, দশ টাকা বেড়েছে। এটার দাম হয়েছে বর্তমান তিনশো টাকা। এটার দাম হচ্ছে বর্তমান তিনশো টাকা। অর্ধেক দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনি অনলাইনে দেখবেন এগুলো আপনার ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকায় কিন্তু বিক্রি হচ্ছে। তো আমাদের কাছে নিতে পারবেন তিনশো টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। খুচরা পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে আর দশ হাজার টাকার উপরে ছাতা কিনতে হবে। আপনি যদি ছয় পিসের নিচে নেন তাহলে যে ছাতাটা ছয় পিসের নিচে নেবেন, অনেক সময় হয় কি পাইকারি ছাতা নিচ্ছেন দশ হাজার টাকার উপরে, তো বলেন ভাই আমি একটা ছাতা তিন পিস নেই, ওই যে ছাতাটা তিন পিস নেবেন ওই ছাতাটা খুচরা দামে কাউন্ট হবে। তো এই জন্যে ছাতা যেই ছাতাই নেন নিতে হবে মিনিমাম ছয় পিসের উপরে, আবার দশ হাজার টাকার উপরে ছাতা কিনতে হবে। আপনি হয়তো এরকম বলতে পারেন যে ভাই আমি তো একটা রকমের ছাতা নিচ্ছি, প্রায় বিশ পিস ছাতা নিচ্ছি কি তিরিশ পিস ছাতা নিচ্ছি, কিন্তু আপনার টোটাল অ্যামাউন্ট দশ হাজার টাকা পূর্ণ হয় নাই, তখন কিন্তু আপনার সব ছাতাই খুচরা দামে কাউন্ট হবে। আর সেই খুচরা দামটা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসে যদি নেন, আমাদের শোরুমের ঠিকানা এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি। তো এইটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা। ঠিক টিকাটুলি এখানে একটা আনসার সদর দপ্তর আছে, আনসার সদর দপ্তরের পাশের একটা বিল্ডিং পরেই হচ্ছে আমাদের বিল্ডিংটা। আমাদের বিল্ডিংয়ে একটা পপুলার ঢাকার পেট ক্লিনিক আছে, নাম হচ্ছে ঢাকা পেট ক্লিনিক। ওইটা হচ্ছে দোতলায়, আর আমাদের ছাতার শোরুমটা হচ্ছে তৃতীয় তলায়। এখানে এসে আপনারা সরাসরি নিতে পারবেন। সেই ক্ষেত্রে খুচরা দাম হচ্ছে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট বেশি সার্ভিস চার্জ দিতে হবে আমাদেরকে। অর্থাৎ এই ছাতাটার দাম তিনশো টাকা, আপনারা খুচরা নিতে পারবেন শোরুমে আসলে তিনশো তিরিশ টাকায়। আর যারা অনলাইনে নেবেন তারা টোয়েন্টি পার্সেন্ট বেশি সার্ভিস চার্জ দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা হচ্ছে এই ছাতাটার দাম হচ্ছে তিনশো টাকা, অনলাইনে নেবেন হচ্ছে তিনশো ষাট টাকায়। আপনারা অনলাইনে এই ছাতাগুলো পাইকারি দামের থেকে কিন্তু দ্বিগুণ দামে কিনেন। বারো শিকের ছাতা কিনেন কত টাকায়? বারোশো টাকায়, বারোশো পঞ্চাশ টাকায়, এক হাজার টাকায়। আমাদের কাছে বারো শিকের পাইকারি দাম হচ্ছে চারশো তিরিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে, চারশো তিরিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। অনলাইনে ষোলো শিকের ছাতা কিনছেন আপনারা বারোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পঞ্চাশের মধ্যে। আমাদের কাছে অনলাইনে পাইকারি ষোলো শিক আপনার বিএমডাব্লিউ ছাতার দাম হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, রহমানেরটার দাম হচ্ছে পাঁচশো ষাট টাকা। ঠিক সেই রকম এই ছাতাটার দাম হচ্ছে আপনাদের আমাদের কাছে দাম হচ্ছে তিনশো টাকা। পাইকারি দেখবেন অনলাইনে যারা বিক্রি করছে যে কোনো জায়গাতে, যে কোনো অনলাইন শপে গিয়ে দেখবেন এটার প্রাইস হচ্ছে পাঁচশো পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে তিনশো টাকায়, আর যারা আপনারা অনলাইনে নেবেন তিনশো ষাট টাকায়, শোরুমে এসে নিলে তিনশো তিরিশ টাকায়। তো আমরা চেষ্টা করছি সারা বাংলাদেশে একদম ন্যায্য মূল্যে ছাতাগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, চাকরিজীবী ভাই বোনদের জন্য সুবিধার্থে, যাতে আপনার কর্মব্যস্ততা শেষ করে আপনার পছন্দের ছাতাটি আমাদের কাছ থেকে নিতে পারেন, তার জন্যে এই ছাতাগুলো আমরা আপনাদের জন্য আমরা রাত দশটা পর্যন্ত শোরুম খোলা রাখছি। এই ছাতাটার সাথে সাথে আমাদের আরও দুইটা ছাতা কিন্তু রিস্টক হয়েছে, রিস্টক হয়েছে আরও দুইটা ছাতা। সেটা হচ্ছে আমাদের এই যে এই যে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এই যে শঙ্করের, এটা হচ্ছে শঙ্করের হলো ফাইবারের ডবল স্টিকের ছাতা, শঙ্করের ফাইবারের ডবল স্টিকের ছাতা। এই যে শঙ্করের ফাইবারের যে ডবল স্টিক সাতাশ ইঞ্চি, শঙ্করের ফাইবারের ডবল স্টিক সাতাশ ইঞ্চি ছাতা। এই ছাতাটার কোড নাম্বার কত? এই ছাতাটার কোড নাম্বার দেখেন তো। এই ছাতাটা আমাদের কাছে কিন্তু এখন পাওয়া যাচ্ছে, রিস্টক হয়েছে এবং এটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো পঁচিশ, প্রাইস প্রাইস হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। প্রাইস প্রাইস আগেরটাই আছে তিনশো পঁচাত্তর টাকা, প্রাইস বাড়ে নাই, তিনশো পঁচাত্তর টাকা। এটা হলো শঙ্করের ডবল স্টিক ফাইবার ছাতা, টোটাল ফাইবার। এর মধ্যে এই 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 যে আপনার স্টিকটা ফাইবার, এই যে এখানে আপনার এই স্টিকগুলো টোটাল ফাইবার, এই যে টোটাল ফাইবার, এটা double stick, double stick plus এই যে ডবল স্টিক দেখেন পুরো ছাতাটা ডবল স্টিক করা, এই যে পুরো ছাতাটা ডবল স্টিক করা, পুরো ছাতাটা ডবল স্টিক করা এবং টোটালটা হচ্ছে ফাইবার। কোথাও কোথাও কোনো লোহা বা জং ধরার কোনো রকমের ভয় নাই। এইটা অনলাইনে বিক্রি হচ্ছে কত? সাতশো পঞ্চাশ থেকে নয়শো টাকায়। এটা অনলাইনে বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে নয়শো টাকায়। আমাদের প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঁচাত্তর টাকা পাইকারি। যারা খুচরা নেবেন সাতত্রিশ আটত্রিশ টাকা বেশি দিতে হবে, অর্থাৎ তিনশো পঁচাত্তর টাকার সাথে আরও আটত্রিশ টাকা যোগ করলে হয় হচ্ছে আপনার চারশো তেরো টাকা। এই চারশো তেরো টাকায় আপনারা আমাদের কাছ থেকে সরাসরি শোরুম এসে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন টোয়েন্টি পার্সেন্ট বেশি দিতে হবে, অর্থাৎ এই তিনশো পঁচাত্তর টাকার সঙ্গে আপনাকে আরও সত্তর টাকা বেশি দিতে হবে। তো সত্তর টাকা বেশি মানে আপনার ধরে নেন কত, আপনার চারশো আর আপনার হচ্ছে চারশো পঁয়তাল্লিশ চারশো পঞ্চাশ টাকা এরকম। তো দেখেন যেটা অনলাইনে বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে নয়শো টাকায়, আমাদের কাছে অনলাইনে আপনি নিতে পারছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম এইটা। আর এখান থেকে ছাতা কিনতে পারবেন সর্বনিম্ন দামে। এই ছাতাটা আমাদের রিস্টক হয়েছে, পাওয়া যাচ্ছে। আরেকটা ছাতা রিস্টক হয়েছে, সেটা হচ্ছে এই যে ছয়শো আঠাশ নাম্বার কোডের এই ছাতাটা, রংধনু ছাতা। এটা আমাদের কাছে রিস্টক হয়েছে, এটা পাওয়া যাচ্ছে এখন অ্যাভেলেবল। এটা তেইশ ইঞ্চিটা, তেইশ ইঞ্চিটা পঁচিশ ইঞ্চিটা এখন পাওয়া যাচ্ছে না। এই যে এই ছাতাটা রিস্টক হয়েছে, এটার এখন প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা। এখন প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা, দশ টাকা বেড়েছে, আগে ষাট টাকা ছিল, দশ টাকা বেড়েছে। তবে আমরা যতটুকু নিউজ পেয়েছি এটার দাম আরও অনেক বেড়ে যাবে। তো ছাতাটা যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে কিন্তু এই ছাতাটা এখন সংগ্রহ করে আপনারা কিন্তু আপনারা এই ছাতাগুলো নিতে পারছেন। এই ছাতাগুলো আমাদের রিস্টক হয়েছে। আর যারা বাংলা ছাতা বিক্রি করছেন তাদের জন্য একটা খুব সুন্দর ছাতা, এর আগেও দেখিয়েছে, আবারও দেখাই। এই ছাতাটা একশো আশি টাকা দাম, ব্ল্যাক ষোলো শিকের ছাতা, মাত্র একশো আশি টাকায় নিতে পারছেন ব্ল্যাক ষোলো শিকের ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো পাঁচশো নয়, এটা কোড নাম্বার হচ্ছে পাঁচশো নয়। উপরেও ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক। শিখ হচ্ছে ষোলোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা। আর এটা হচ্ছে অটো ওপেন ছাতা, সুইচ দিবেন খুলে যাবে, টেনে বন্ধ করতে হবে। ছাতাটার সাইজ হচ্ছে তেইশ ইঞ্চি এবং এই ছাতাটা আমাদের খুবই বেশি চলছে এবং এই ছাতাটা কাস্টমারকে আপনারা বিক্রি করে কাস্টমার সন্তুষ্ট হবে। ছয়শো পাঁচশো আট, এটা কোড নাম্বার হচ্ছে S T five zero eight, code number হচ্ছে ফাইভ জিরো এইট। এটা হলো তেইশ ইঞ্চি, আপনার হচ্ছে ব্ল্যাক ছাতা, তেইশ ইঞ্চি ব্ল্যাক ছাতা। এটার পাইকারি প্রাইস হচ্ছে একশো আশি টাকা। তো এই ছাতাগুলো এখন রিস্টক হয়েছে, আপনারা আমাদের শোরুমে এসে এই যে অসংখ্য ছাতা দেখতে পাচ্ছেন, অসংখ্য কোয়ালিটির ছাতা, দুইশো কোয়ালিটির উপরে ছাতা আছে আমাদের কাছে। এই জন্য ছাতা যারা নেবেন অবশ্যই যে ছাতাটা নিতে চাচ্ছেন সেই ছাতাটার কোড নাম্বার আপনারা নিয়ে আসবেন, কোড নাম্বার নিয়ে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, দুইটার একটা করবেন। হয় কোড নাম্বার নিয়ে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে আমরা বুঝতে পারবো এবং সঙ্গে সঙ্গে আপনাদেরকে ছাতা দিতে পারবো। আর আপনারা যদি বলেন ভাই আমি একটা ছাতা নিতে এসেছি, আমাকে একটা ছাতা দেন দেখে শুনে বুঝে, আপনি পাঁচটা দেখবেন একটা নেবেন, এইটা আমাদের এখানে সম্ভব না, কারণ আমাদের সময়ের স্বল্পতা আছে। খুচরা বিক্রি আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে সঠিক দামটা আপনাদেরকে জানিয়ে রাখা। আমাদের খুচরা বিক্রির উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে পাইকারি বিক্রি করা। আর খুচরা বিক্রি যারা খুচরা নিতে চাচ্ছেন, এত কষ্ট করে ভিডিও দেখছেন, তাদেরকে আমরা খুচরা দিচ্ছি। তবে খুচরা নিতে হলে অবশ্যই আপনাকে ছাতার কোড নাম্বার নিতে হবে। পাইকারি নিতে হলেও আপনাকে কোড নাম্বারগুলো এবং লিস্ট করে আসতে হবে। অনেকে পাইকারি এসে বলেন যে ভাই আমি তো জানি না, কোড নাম্বার নিয়ে আসি নাই, তাহলে আমাকে একটু আমি একটু দেখে দেখে নিব। আপনি দেখে দেখে নিতে গেলে একটা কাস্টমার ডেলিভারি করতে আমার দুই ঘন্টা সময় লাগে। দুই ঘন্টায় আপনার কাছে বিশ হাজার টাকার মাল বেচলে, তিরিশ হাজার টাকার মাল বেচলে আমাদের কোম্পানি চলবে না। এই জন্যে আপনাদেরকে আমাদের কাছ থেকে মাল নিতে হলে অবশ্যই আপনাকে পাইকারি নিলেও আপনাকে লিস্ট করে কোড নাম্বার নোট করে আসতে হবে। আর যদি খুচরা নেন সেই ক্ষেত্রে আপনাকে কোড নাম্বার নোট করে আসতে হবে। জাস্ট আপনাকে কার্টুনটা নামিয়ে দিব, আপনার পছন্দের কালারটা দেখবেন, চয়েস করবেন, ভালো লাগলে নেবেন, না হলে নিতে হবে না। এমন কথা নাই কিন্তু যে আপনি দেখেছেন আপনাকে নিতে হবে, এমন কথা নাই। আপনি দেখবেন, আপনি যে ছাতাতে চয়েস করেছিলেন ওই ছাতাটি দেখবেন, আপনার যদি ভিতরে কোনো খুঁত থাকে তাহলেও নিতে হবে না, আবার যদি আপনার চয়েস না হয় তাও নিতে হবে না। তবে কোড নাম্বার নিয়ে আসতে হবে। আপনি দুইটা দেখবেন, তিনটা দেখবেন, এই সুযোগ নাই। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতা শোরুম থেকে সর্বনিম্ন দামে ছাতা ক্রয়ের আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।